আলহামদুলিল্লাহ, আমরা আসছি বিল্লালিয়া আহলুস সুফা নতুন মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, এখানে জমির পরিমাণ প্রায় একশত দেড়শো শতাংশ জমি, বিশাল প্রজেক্ট।
দেড়শো শতাংশ। জি হজরত ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের এই যে মোহতামি সাহেব প্রিন্সিপাল, আলহামদুলিল্লাহ। কেমন আছেন? ভাইয়ের নাম যেন কি?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ হজরত আলী, আমার বাড়ি হচ্ছে বিলনালিয়া, ফরিদপুর সদর, ফরিদপুর। আর মাদ্রাসার নাম বিলনালিয়া আহলুস সুফা মাদ্রাসা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখানে তো বিশাল কমপ্লেক্স, এখানে মসজিদ, কোয়ার্টার, তারপরে কারিগরি প্রশিক্ষণ সব কিছু এখানে আছে,
জি জি। তারপরে সেবামূলক কাজ, free free camp, মানে ওই পাশে আছে হলো হচ্ছে হলো ফ্রি ক্যাম্প, তারপরে হলো ই হচ্ছে এই যে কি বলে সুইং সেন্টার, যাকে বলে সেলাই প্রশিক্ষণ কেন্দ্র, তারপরে মাদ্রাসা, মসজিদ, ওই পাশে হুজুরদের থাকার জন্য কোয়ার্টার, আর তারপরে আর্সেনিক মুক্ত পানির ব্যবস্থা আছে।
free camp.
আল্লাহ আপনার দরবার করতে কবুল করছে।
আলহামদুলিল্লাহ। আসেন ইনশাল্লাহ। এ দেখুন, আমি একটু অফ করি। আলহামদুলিল্লাহ, বিশাল মসজিদ। এইখানে আমরা আসছি দেখতে, ফরিদপুর থেকে আসছি। আহলুস বিশাল মসজিদ, সুন্দর। এই মসজিদ থেকে আমরা বের হচ্ছি। বিশাল প্রজেক্ট, গ্রামের ভিতরে এত বড় মসজিদ, এত প্রতিষ্ঠান হয় না। আলহামদুলিল্লাহ, এই বিশাল আয়োজন। এটা মাদ্রাসা কমপ্লেক্স। এই যে এখানে কোয়ার্টার, প্রত্যেক উস্তাদের জন্য কোয়ার্টার দেওয়া হবে। এই যে কোয়ার্টারের গেট, বিশাল গেট। আমরা এখন এই কোয়ার্টারের ভিতরে ঢুকছি। অনেক সুন্দর আয়োজন। এই যে বাচ্চারা এখানে পড়ালেখা করে। এই বিশাল সুপেয় পানি, আর্সেনিক মুক্ত পানির ব্যবস্থার জন্য বিশাল আয়োজন হচ্ছে। এই যে কোয়ার্টার,
এই হচ্ছে মেহমান মেহমানখানা, মেহমানখানা, মেহমান দেখেন সম্পূর্ণ টাইলস,
হ্যাঁ, এই মেহমান খাড়া দেখেন, বিশাল টাইলস, বিশাল সুন্দর টাইলস, মেহমান খাড়া এবং বিদেশি কারিকুলাম, বিদেশের মতো সব সব দিক দিয়ে সুন্দর আয়োজন।
মেহমানখানার ব্যবস্থা হয়েছে সম্পূর্ণ, একবারে এসি টেসি লাগানোর সব ব্যবস্থা করে রাখছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা দেখেন পুরোটা, এটা হলো কিচেন রুম।
এই যে কিচেন সব,
এখানে কেউ ইচ্ছে করে এসে নিজের হাতে পাক করে খাবে, তাও পারবে, নিজের হাতে পাক করে খাবে,
হ্যাঁ সুন্দর আয়োজন একেবারে, মাশাআল্লাহ।
নিজের হাতে পাক করে খাবে।
প্রত্যেকটা উস্তাদের জন্য কোয়ার্টার ব্যবস্থা করা হয়েছে, দৃষ্টিনন্দন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মাদ্রাসা সফরে আসছি। আমাদের ফরিদপুরের মধ্যে এত সুন্দর প্রতিষ্ঠান নাই। এই আমাদের মোহতামি সাহেব হজরত হজরত মৌলানা হজরত আলী।
এই দেখেন গ্রামের কি সুন্দর।
আলহামদুলিল্লাহ, বিশাল সব মাদ্রাসার জমিগুলো বাউন্ডারি করা হয়েছে, দৃষ্টিনন্দন বাউন্ডারি,
যান এখন ঘুরে দেখতে পারেন। যান
কোয়ার্টার দেওয়া আছে। আলহামদুলিল্লাহ, সব দৃষ্টিনন্দন, খাট ব্যবস্থা সব কিছু।
কাঁথা, বেডিং, চেয়ার, টেবিল, দেখেন উস্তাদের জন্য সব কিছু, খাট, বিছানা, চেয়ার, dining table, ফ্যান, একজন উস্তাদের কোয়ার্টার কিছু লাগবে না,
চেয়ার টেবিল সব সব সব। এই যে এই যে টেবিল, এই যে dining table, চারটে chair, চারটে চেয়ার, ফ্যান, এই যে মানে যে ওস্তাদের কাছে থাকবে।
থাকবে। অনেক সুন্দর ব্যবস্থা, বাথরুম, কিচেন রুম সব।
এই যে এই কিচেন রুম, মানে এই যে সব
ও মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখানে তো উস্তাদ হওয়ার দরকার আমার।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ কবুল করুন।
আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। দেখেন এই যে পুরো মাদ্রাসা, কোয়ার্টার, সবই কোয়ার্টার। বিশাল কাজ চলতেছে, বিশাল প্রজেক্ট। আপনারাও আসতে পারেন, দেখতে পারেন। এই মাদ্রাসায় সাহায্য অনুদান করার ইচ্ছা থাকলে এখানে আসতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি প্রজেক্ট। আপনাদের দাওয়াত রইল, আপনারা ইনশাল্লাহ আসবেন। আলহামদুলিল্লাহ। ছাত্র কত আছে এখানে মোট?
একশো পঁচিশ ত্রিশ জনের মতো আছে।
এখানে মক্তব, হেফজখানা, কিতাব বিভাগ সবই আছে না?
না কিতাবখানা খুলি নাই, হেফজখানা পর্যন্ত চলতেছে এখন।
আচ্ছা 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 ইনশাল্লাহ।
ঠিক আছে, নুরানি থেকে শুরু হয়েছে, ওয়ান টু থ্রি ফোর এই বছর
আলহামদুলিল্লাহ। যারা এখানে ছাত্র ভর্তি করতে চান, আপনাদের ছাত্রগুলো এখানে নিয়ে আসবেন ইনশাল্লাহ। সব দিক দিয়ে ইনশাল্লাহ আমাদের মোহতামিম সাহেবের কাছ থেকে সব রকমের সাহায্য পাবেন। আর এখানে ব্যবস্থা করা হয়েছে যে কারেন্ট চলে গেলে যেন তিরিশ কেবির জেনারেটর ব্যবস্থা করা হয়েছে।
তিরিশ কেবি, তিরিশ কেবি। এই জন্য সুবিশাল হাঁটার জন্য, উঠানোর জন্য ই করা হয়েছে। আবার এখানে গার্ড থাকবে, এনে এনে সার্বক্ষণিক ই থাকবে।
হুম,
আসেন,
এখানে গার্ড প্রহরীর ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখান।
হ্যাঁ হ্যাঁ, প্রহরীর ব্যবস্থা করা হয়েছে আলহামদুলিল্লাহ।
আসেন,
সিকিউরিটি। এবার প্রথম যখন মাদ্রাসা শুরু হয়, হাঁটি হাঁটি পা করে আল্লাহ পাক এই মাদ্রাসাকে বিশাল করেছেন।
এই যে এই যে টিন, টিনের ঘর,
অনেক কষ্ট করে আমাদের মোহতামিম সাহেব প্রথমে শুরু করছেন আল্লাহর উপর ভরসা করে।
টিন শেড।
এখন সুবিশাল মাদ্রাসা হয়ে গেছে। আসলে প্রতিটি মুমিন বান্দা যদি আল্লাহর ভরসা করে কাজ শুরু করে, তা আল্লাহ পাক সেই কাজের মধ্যে বরকত দান করেন। এই ছোট্ট মাদ্রাসা দেখেন, এই পুরনো মাদ্রাসা ছিল,
এই দেখেন, এই দেখেন পুরন মাদ্রাসা আছে, দেখেন, এই দেখেন পুরন মাদ্রাসা, এই দেখেন,
এই ছোট্ট মাদ্রাসা, টিনের ঘর দেখেন,
এই দেখেন টিনের ঘর। এই যে সেই টিনের ঘর থেকে দেখেন ছাত্রদের, এই দেখেন কার্পেট আগে থাকতে
এই ছোট্ট আমাদের দেওবন্দের ইতিহাস, ছোট্ট ডালিম গাছের নিচে আমাদের মাদ্রাসা শুরু হয়েছিল দেওবন্দ। আল্লাহ পাক এই দেওবন্দের ওসিলা সারা বিশ্বের মধ্যে হাজারো হাজার প্রতিষ্ঠান আল্লাহ পাক এই ছোট্ট ডালিম গাছের নিচে যে প্রতিষ্ঠান শুরু হয়েছিল তারই নমুনা আহলুস সুফফা। আমাদের হজরত ভাই উনি এই প্রতিষ্ঠান শুরু করেছেন ছোট্ট থেকে।
ফরিদপুর ভাঙ্গা রাস্তা মোড় থেকে এই বিলনালিয়া চোদ্দ কিলো, বিলনালিয়া।
আপনারা আপনারা কীভাবে আসবেন এখানে
এখানে যদি কেউ আসতে চান তাহলে ফরিদপুর থেকে যে কোনো লোককে বললেই হবে বিলনালিয়া গ্রামে নতুন মাদ্রাসা, বিলনালিয়া হলো সুফা মাদ্রাসা।
মাদ্রাসা আপনার ছেলেদেরকে ইনশাল্লাহ এখানে
আপনাদের ছেলে সন্তানকে সুশিক্ষায়, দিনী শিক্ষায় শিক্ষিত করতে হলে আজই যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের যেখানে মন চায় যে কোনো দিনী প্রতিষ্ঠানে আপনারা আপনাদের ছেলে মেয়েকে ভর্তি করেন।
কমপক্ষে হইলে আমাদের প্রতিষ্ঠান একবার হলেও
হ্যাঁ, আর যদি দেখার উদ্দেশ্যে হোক কমপক্ষে আপনারা দেখার উদ্দেশ্যে আসবেন এবং যদি সম্ভব হয় আমাদের সুপরামর্শ দিবেন, আর যদি সম্ভব হয় আপনাদের আর্থিকভাবে যদি পারেন প্রতিষ্ঠানকে সাহায্য করবেন, আর নাও পারলে অন্তত মুসলমান হিসেবে প্রতিষ্ঠানের জন্য খাস করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন।
একবার এসে।
আপনাদের দোয়ার বরকতে আল্লাহ চায় তো কোনো বান্দা এখানে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।